আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই, আমার বাড়ি নোয়াখালীতে।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
তো প্রতিবেদনে যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, আপত্তি নেই।
ও, আপনার পরিবারে কে কে আছে আপু?
মা মারা গেছে, বাবা বিয়ে করে গেছে কি, আমি ফুপুর কাছে থাকি।
ও, কাজকর্ম করেন নাকি না?
জি করি।
কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করে।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে, imo নাম্বার?
জি না, imo নাম্বার নাই।
এটা বাটন মোবাইল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা।